আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। বাংলা দ্বিতীয় ধারাবাহিকভাবে তোমাদেরকে ভিডিও দিচ্ছি আমি, এর ধারাবাহিকতায় আজকে তোমাদেরকে 26 পরিচ্ছেদ গুছালো আকারে দিব। চলো আমরা 26 পরিচ্ছেদের আগে ব্যাখ্যামূলক আলোচনাগুলো পড়ে নিয়ে এরপরে তোমাদের যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আছে সেগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। এখানের মধ্যে দেখো তোমাদের পরিচ্ছেদ ভিত্তিক আলাদা আলাদা আমি এমসিকিউ কালেক্ট করেছি, শুধু এমসিকিউ না, তোমাদের এখানে ব্যাখ্যামূলক আলোচনাও দিয়েছি যাতে তোমরা শতভাগ কমন পাও। চলো আমরা প্রথমে আগে পরিচ্ছেদটি দেখে নিই। নির্দেশক, এই যে নির্দেশক, এগুলো পড়ার জন্য কিন্তু আমাদের পরিচ্ছেদ 9-এর সাহায্য কিছুটা নিতে হবে, কারণ 9 পরিচ্ছেদের মধ্যে সেখানে আমরা দেখেছি লগ্নক 4 প্রকার। লগ্নক কত প্রকার? 4 প্রকার। এই লগ্নক 4 প্রকারের মধ্যে একটা ছিল নির্দেশক, আরগুলো বচন, বলক, এরপরে হলো যে বিভক্তি, এই 4 প্রকারের ছিল। তাহলে যারা এই অংশটা পড়বে তাদের জন্য পরিচ্ছেদ 9 সম্পর্কে জানা অনেকটা প্রয়োজন। যারা পরিচ্ছেদ 9 পড়নি, ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা প্লেলিস্টের মধ্যে সবগুলো গুছানো আকারে থাকবে। যেসব লগ্নক, তাহলে বুঝতে পারছো লগ্নক কয় প্রকার? 4 প্রকার। নির্দেশক হলো যে কি কোনো কিছুকে নির্দিষ্ট করবে, হয় এক বচন করবে না হয় বহু বচন করবে, এভাবে করে নির্দিষ্ট করবে। এবং এই নির্দেশকের ইংরেজি টপিক হলো আর্টিকেল। শব্দের সঙ্গে যুক্ত হয়ে নির্দিষ্টতা বোঝায় সেগুলোকে নির্দেশক বলে। যেমন লোকটি, আমি যদি একজন লোককে বলি লোক, তখন কিন্তু নির্দিষ্ট করছে না, কিন্তু যখনই বলবো লোকটি, ওই লোকটি, তাহলে তাকে নির্দিষ্ট করছে। এরপরে দেখো খানি, জন, টুকু, তাহলে এগুলো হলো নির্দেশকের উদাহরণ। এই উদাহরণগুলো একটু মাথায় রাখবে, পরীক্ষা আসতে পারে। তোমাদের এখানে অনেক কম দিয়েছে, মাত্র 6টা। প্রথম নির্দেশক হলো টাটি। বিশেষ্য, সর্বনাম ও বিশেষণের সঙ্গে টাটি নির্দেশক বসে। তাহলে এই টাটি বসে বিশেষ্য বিশেষণের সঙ্গে। এর দুটি রূপান্তর যেমন টো ও টে, যেমন বাড়িটা, ছেলেটা, এটা, সেটা, আমারটা, কিছুটা, এই ধরনের শব্দগুলো তৈরি করতে পারে। এগুলা কিভাবে হয়? বিশেষ্য, সর্বনাম, বিশেষণের সঙ্গে যুক্ত হয়ে হয়। তাহলে এই যে আরো কয়েকটা আমরা পরিচ্ছেদ পেলাম, এগুলো সম্পর্কেও আমাদেরকে ধারণা রাখতে হবে। এরপরে খ নম্বর দেখো, খানা খানি। বিশেষ্য বা বিশেষণের শব্দের সঙ্গে খানাখানির নির্দেশক বসে, যেমন ব্যাপারখানা, ভাবখানা, একখানা। এভাবে খানাখানি যুক্ত হয়ে কি হয়, আমরা নির্দেশক গঠন করতে পারি। যেসব ক্ষেত্রে টা টি বসে সেই সব ক্ষেত্রে খানাখানি বসতে পারে, যেমন বাড়িখানা বা বাড়িটি, বা এটাকে আমরা বলতে পারি বাড়িখানি বা বাড়িখানা, এভাবে করে আমরা বলতে পারি। তাহলে যেগুলাতে টা টি বসে সেগুলাকে আমরা আবার খানাখানি দিয়েও বলতে পারি। এরপরে জন, শুধু মানুষের বেলায় জন নির্দেশকের ব্যবহার হয়, খুবই গুরুত্বপূর্ণ। জন কাদের বেলায় ব্যবহার হয়? মানুষের বেলায়, যেমন বিজ্ঞজন, লোকজন, অনেকজন, কয়জন, এতজন, পণ্ডিতজন, এভাবে এগুলা মনে রাখবে। সংখ্যার সঙ্গে জন নির্দেশক ব্যবহার হয়, যেমন একজন রাজা, দুজন ডাক্তার, তাহলে এগুলার সাথে জন নির্দেশক ব্যবহার হয়, যেমন একজন, দুজন, এভাবে। অধিক সংখ্যার বেলায় জন নির্দেশকটি সংখ্যার পরে আলাদা শব্দের মতো বসে, যেমন 25 বা 25 জন, 45 জন, তাহলে এই জনটা আবার অনেক সময় সংখ্যার পরেও আলাদাভাবে বসে। এরপর টুকু, টুকু নির্দেশক দিয়ে কোনো কিছু সামান্য অংশ বা অল্প পরিমাণ বোঝায়। বিশেষ্য ও বিশেষণ শব্দের সঙ্গে নির্দেশকটি ব্যবহৃত হয়। এর রূপভেদ হলো টু বা টুকু, যেমন সাবানটুকু, হাসিটুকু, শরবতটুকু, এতটুকু, সময়টুকু, এভাবে করে এগুলা বসে। আর টুকু কোনো কিছুর অল্প পরিমাণ বোঝাতে টুকুর নির্দেশকটা ব্যবহার হয়। কখন ব্যবহার হয়? অল্প কিছু বোঝাতে। এরপর দেখো অনুশীলন। অনুশীলন সমাধানের মধ্যে আমরা আগে এমসিকিউ গুলো পড়বো, ব্যাখ্যামূলক আলোচনা করার চেষ্টা করব। চলো আমরা দেখিনি এখানের মধ্যে কোনটি নির্দেশক নয়। আমরা জন নির্দেশক দেখেছি, খানাও নির্দেশক দেখেছি, টাও নির্দেশক দেখেছি, কিন্তু তমকে নির্দেশক হিসেবে দেখিনি। তাহলে উত্তর হবে তম, খ নম্বরটা, কারণ তম একটি কি নয়, নির্দেশক নয়। আমরা সেখানে 6টা নির্দেশক দেখেছি বইয়ের মধ্যে, টা, টি, খানা, খানি, জন, টুকু, এই 6টা নির্দেশক আমরা সেখানে দেখেছি। এরপরে 2 নম্বরে বলছে টাটি নির্দেশক দুটি রূপান্তরিত হলো টো। কিসে রূপান্তর হতে পারে? টো বা টে, এই দুইটিতে রূপান্তরিত হতে পারে। টাটি নির্দেশক দুটি রূপান্তর হয় টো এবং টেতে, যেমন দুটি, তিনটিও লেখা যায়। আবার এখানের মধ্যে আবার আমরা দুটো, তিনটো এটাও লেখা যায়। তাহলে এই টা এবং টিকে তুমি যদি রূপান্তর করো এইভাবে রূপান্তর করা যায়। আর শব্দের ক্ষেত্রে হলো যে এখানের মধ্যে দেখো দুটো, তিনটো এভাবে করেও লেখা যায়। 3 নাম্বার দেখো, কিছুটা বা সামান্য অংশ বা অল্প পরিমাণ বোঝাতে কোন নির্দেশক ব্যবহার হয়? অল্প পরিমাণ বোঝাতে আমরা জানি অল্প পরিমাণ বোঝাতে টুকু নির্দেশকটা ব্যবহার হয়। অল্পটুকু বা সাবানটুকু, হাসিটুকু, মানে অল্প কিছু, এতটুকু, আধটু, একটু, এগুলো অল্প পরিমাণ বোঝাচ্ছে। তাহলে অল্প পরিমাণ কোনো কিছু বোঝাতে টুকু ব্যবহার হয়। এর পাশাপাশি তোমাদেরকে বলে রাখছি, তোমাদের যদি এসএসসি লেভেলে দাগানো বই প্রয়োজন হয় সেখান থেকে ইনশাআল্লাহ তোমরা শতভাগ এমসিকিউ কমন পাবে। তোমাদের যদি দাগানো বই প্রয়োজন হয় এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে, সেখান থেকে তোমরা দাগানো বইগুলো কালেক্ট করতে পারো। এরপর দেখো 4 নম্বরে বলছে কোন নির্দেশকটি শব্দের পরে আলাদাভাবে বসে? কোন নির্দেশকটা শব্দের পরে আলাদা বসে? জন। আমরা জানি জনটা শব্দের পরে কি হয়, আলাদাভাবে বসে, যেমন 25 জন, 5 জন, এভাবে সেটা আলাদা করে বসে। সংখ্যার সঙ্গে জনটা সাধারণত আলাদাভাবে বসে। এর পরবর্তীতে 5 নম্বরটি দেখো, নির্দেশক যুক্ত হয় কোন শব্দের সঙ্গে? নির্দেশক যুক্ত হয় সাধারণত বিশেষ্য, সর্বনাম, বিশেষণ তিনটার সঙ্গেই কি হয়, নির্দেশক যুক্ত হয়। তাহলে এখানে সবগুলোর সঙ্গে কি হয়, নির্দেশক যুক্ত হয়।